দর্শক, জাতীয় পার্টির যে আজকের যে সমাবেশটি ছিল, সেই সমাবেশে হামলা হয়েছে। পুলিশের পক্ষ থেকে হামলা চালানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির আজকের যে প্রোগ্রাম ছিল,
অফিসে যাবেন না, অফিসে যাবেন না।
জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় আছে সেই কার্যালয়ে হামলা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কার্যালয়ে পুলিশের পক্ষ থেকে হামলা, সভা পণ্ড করে দেওয়া হয়েছে, হামলা চালিয়ে সভা পণ্ড করে দেওয়া হয়েছে। সরাসরি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় পক্ষ থেকে আপনাদেরকে সরাসরি লাইভটি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে সমাবেশটি চলতেছিল, সেই সমাবেশটি পুলিশ পণ্ড করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছে, টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এবং জল কামান, এই আপনারা দেখতে পাচ্ছেন যে জল কামানও কিন্তু নিক্ষেপ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি লাইভ জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনের থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের এই মুহূর্তে অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি দেখাচ্ছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় ছিল, সেই কার্যালয়ে হামলা চালিয়ে জল কামান নিক্ষেপ করা হয়েছে, সাউন্ড গ্রেনেড এবং টিয়ার সেল নিক্ষেপ করে সভাটি পণ্ড করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই আমাদের একজন অনেকে আহত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকে।
পুলিশ, পুলিশ।
আপনারা দেখতে পাচ্ছেন যে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি যে এই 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 দরকার নেই, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি। এই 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 এখানে দেখেন, জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয় আপনারা দেখতে পাচ্ছেন হামলা চালিয়ে আজকে সবারই পণ্ড করে দেওয়া হয়েছে। আপনারা যারা এই মুহূর্তে আছেন আপনাদেরকে লাইভটি সরাসরি দেখাচ্ছি, লাইভটি সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের অবস্থা। এই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় পুলিশের পক্ষ থেকে হামলা চালিয়ে সভাটি পণ্ড করে দেওয়া হয়েছে, সভাটি পণ্ড করে দেওয়া হয়েছে, সভাটি পণ্ড করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির নেতাকর্মীরাও কিন্তু ক্ষিপ্ত হয়েছে, জাতীয় পার্টির নেতাকর্মীরাও ক্ষিপ্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভটি দেখাচ্ছি। জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে হামলা চালানো হয়েছিল আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি লাইভটি দেখাচ্ছি।
এর বিচার বাংলার বাড়িতে করবো। সর্বাচাই
জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে যে হামলা চালানো হয়েছে, সবারই জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসে যে সমাবেশটি, কর্মী সমাবেশে দেখতে পাচ্ছেন, কর্মী সমাবেশটি লক্ষ্য করে কিন্তু পুলিশ হামলা চালিয়েছে। টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড এবং জলকামান নিক্ষেপ করে, জলকামান দিয়ে সবারই পণ্ড করে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির নেতাকর্মীরাও কিন্তু ক্ষিপ্ত হয়েছে, জাতীয় পার্টির নেতাকর্মীরাও ক্ষিপ্ত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি লাইভটি দেখাচ্ছি। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে নেতাকর্মীরা কিন্তু ক্ষিপ্ত হয়েছে আজকে। আপনারা দেখতে পাচ্ছেন নেতাকর্মীরাও কিন্তু ক্ষিপ্ত হয়েছেন, নেতাকর্মীরাও কিন্তু ক্ষিপ্ত হয়েছেন, নেতাকর্মীরাও কিন্তু ক্ষিপ্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আবারও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আবারও কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছে এবং শান্তিপূর্ণ যে সমাবেশটি ছিল সেই সমাবেশটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সমাবেশটি পণ্ড করে দেওয়া হয়েছে। পুলিশের পক্ষ থেকে সমাবেশটি পণ্ড করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি নেতাকর্মী, জাতীয় পার্টির নেতাকর্মীরাও কিন্তু ক্ষিপ্ত হয়েছে, জাতীয় পার্টির নেতাকর্মীরাও ক্ষিপ্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি শান্তিপূর্ণ সমাবেশ, একটি শান্তিপূর্ণ সমাবেশ আমরা দেখতে পেয়েছিলাম। সেই শান্তিপূর্ণ সমাবেশটি কিন্তু সমাবেশটি পণ্ড করে দিয়েছে পুলিশের পক্ষ থেকে। এখানে সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল নিক্ষেপ করা হয় এবং জল কামানও ব্যবহার করা হয়। আপনারা দেখতে পেয়েছেন যে এখানে জাতীয় পার্টির নেতাকর্মীরাও কিন্তু
না এলে ঠিক করলো এই ইউনূস সোনার বাচ্চা সুদখোর, আমাদেরকে ঘুষখোর বাচ্চা, ঘুষখোর বাচ্চা, পালাবি খেলা সুদখোর, পালানোর সুযোগ পাবি না ইউনূসের বাচ্চা তুই।
না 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 এটা
বাংলার বাংলার বিচার করো, বাংলার
জাতীয় পার্টির নেতাকর্মীরা কিন্তু প্রতিক্রিয়া জানাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলো কেউ পুলিশ নয়, এগুলো এই ইউনূস সরকারের মদতে।
এই সুদখোর ইউনূসের এই বাংলায় মাটিতে আর হবে না, ডক্টর ইউনূসের আর হবে না, সুদখোর ইউনূসের এই বাংলার মাটিতে জায়গা হবে না। হুসাইন মোহাম্মদ এরশাদ তার নেতৃত্বে গ্রামীণ ব্যাংক করা হয়েছিল, কিন্তু আজকের ডক্টর ইউনূস আমাদের উপর এইভাবে হামলা করেছে, আমরা কখনো তার ক্ষমা করবো না ইনশাআল্লাহ। এই দেশ 9 বছর শাসন করেছে হুসাইন মোহাম্মদ এরশাদ, আমরা কখনোই হুসাইন মোহাম্মদ এরশাদের কর্মীরা তাকে কোনোদিন ক্ষমা করব না, না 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 ইনশাআল্লাহ।
এখানে তারা তাদের প্রতিক্রিয়া জানাচ্ছে। হ্যাঁ
আমরা ডক্টর ইউনূস সুদখোর ইউনূসকে কখনোই ক্ষমা করব না, ক্ষমা করব না।
আমরা এটা আশা করি না, জাতীয় পার্টি একটা শান্তিপ্রিয় দল, আমরা কর্মী সভা শান্তিপ্রিয়ভাবে করতেছিলাম, কিন্তু ইউরোপ বাহিনী, পুলিশ বাহিনী দিয়ে এবং প্লাঙ্কারদের দিয়ে আমাদের কর্মী সভাকে নস্যাৎ করেছে।
আমরা এরশাদ প্রেমিক, আমরা এরশাদ প্রেমিক।
এটা আমরা আদৌ চিন্তা করি নাই, আশাও করি নাই। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা জাতীয় পার্টির পক্ষ থেকে এই সরকারকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা বলতে চাই, যে কোনো মূল্যে এদেশের শান্তি শৃঙ্খলা ফিরে আনতে গেলে এই সরকারকে পরিবর্তন করে নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠন করে নির্বাচন লেভেল প্লেইং করলেই তারা এদেশে নির্বাচন করা সম্ভব, আর না হলে তা না হলে এদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির কর্মীরাও কিন্তু এখানে আমরা এই মুহূর্তে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আছি, আপনারা দেখতে পাচ্ছেন তারাও
আমরা তো বললাম হুসাইন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টির উপরে যে আঘাত করা হয়েছে তা আমরা কখনোই ক্ষমা করে দেব না।
কিন্তু ক্ষিপ্ত হয়ে গেছে।
আমরা এরশাদ প্রেমিক, আমরা এরশাদ প্রেমিক, আমরা এরশাদ প্রেমিক। সেই হুসাইন মোহাম্মদ এরশাদের দলের উপর বারবার তারা আঘাত করেছে, সেই 90 সাল থেকে আমরা আঘাত করে করে বিবাদ হয়েছে।
এখানে কিন্তু নেতাকর্মীরা আবারও জড়ো হওয়া শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি দেখাচ্ছি জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু এখানে আছে, আবার পুলিশও দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু মিছিলটি ছত্রভঙ্গ করে দিয়েছে। এখানে আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে ক্ষিপ্ত নেতাকর্মীরা, ক্ষিপ্ত কিন্তু নেতাকর্মীরা এবং পুলিশ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশ সমাবেশটি পণ্ড করে দিয়ে তারা পিছনে অবস্থান নিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় থেকে সরাসরি লাইভটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সাউন্ড গ্রেনেড এবং এখানে পানি নিক্ষেপ করা হয়েছে এবং একটি জল কামান নিক্ষেপ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জল কামান নিক্ষেপ করা হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ সতর্ক অবস্থানে আছে, সতর্ক অবস্থানে আছে পুলিশ। পুলিশ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে রমনা থানা পাশে, রমনা থানা, রমনা আপনাদেরকে দেখাচ্ছি, রমনা থানার সামনে থেকে তারা কিন্তু এখানে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়টি আছে সেই কার্যালয়ের উপরে তারা চড়াও হয়েছিল। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন পুলিশ কিন্তু এখানে উপস্থিত আছে, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ উপস্থিত আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে তারা এই রমনা থানা যে আছে সেই রমনা থানার সামনে তারা অবস্থান করছে। এখানে আমাদের মিডিয়া কর্মীরাও উপস্থিত আছেন, মিডিয়া কর্মীরাও উপস্থিত আছেন, মিডিয়া কর্মীরাও উপস্থিত আছেন। আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি লাইভ জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে সরাসরি লাইভটি দেখাচ্ছি। এখানে সরাসরি লাইভটি দেখাচ্ছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা কিন্তু ক্ষিপ্ত এবং প্রতিবাদী। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা ক্ষিপ্ত হয়েছে। আজকের যে শান্তিপূর্ণ যে সমাবেশটি ছিল সেই সমাবেশটি তারা টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড দিয়ে তারা কিন্তু সমাবেশটি পণ্ড করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চেয়ারগুলোর অবস্থা, এখানে নেতাকর্মীরাও কিন্তু পিছিয়ে উঠেছে, নেতাকর্মীরাও খুব ক্ষিপ্ত হয়ে রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি এখানে পুলিশ সদস্যরা এখানে উপস্থিত আছেন, পুলিশ সদস্যরাও কিন্তু এখানে উপস্থিত আছেন ঠিক রমনা থানার সামনে। এর আগে তারা এই যে জল কামানটি তারা ব্যবহার করেছে, পাশাপাশি তারা টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, আপনারা দেখতে পাচ্ছেন সে টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে জাতীয় পার্টির যে সমাবেশটি আছে সেই সমাবেশটি পণ্ড করে দেয়, সেই সমাবেশটি পণ্ড করে দেয়। দর্শক, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি এখানকার অবস্থা কেমন এবং এখানকার অবস্থা কেমন আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন যে এখানকার অবস্থাগুলো কেমন।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে যে জল কামানের পানি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে চেয়ারের অবস্থা এবং অনেকে কিন্তু খাবার ফেলে রেখেছে। পুলিশ আবারও আগাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুলিশ কিন্তু আবারও আগাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। আবারও কিন্তু তার আপনাদের এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পুলিশে আবার ধাওয়া দিয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি জাতীয় পার্টির এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছেন যে জল কামান নিয়ে কিন্তু তারা এগোচ্ছে। আমরা এই মুহূর্তে আবারও জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপস্থিত হয়েছি। এখানে জল কামানটি দেখতে পাচ্ছেন। আবারও তারা কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপস্থিত হয়েছে পুলিশ সদস্যরা। এই হচ্ছে জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে আছি জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন।
জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পুলিশ এবং
হ্যাঁ, এখনও কিন্তু তারা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে ছত্রভঙ্গ করে পুলিশের যে অবস্থান, সেই অবস্থান কি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে তারা এই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের যে পরিস্থিতি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। জাতীয় পার্টির যে সকল নেতাকর্মীরা আছে তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছিল, আবারও তাদেরকে কিন্তু জলকামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে আবারও আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ তাদেরকে আবার ছত্রভঙ্গ করে দিয়েছে। এখানে
এই এলাকাটি রয়েছে, এই এলাকাটি
এখানে অনেকে জুতা পরে থাকতে দেখা যায় জাতীয় পার্টির নেতাকর্মীদের, আপনারা দেখতে পাচ্ছেন। এবং জাতীয় পার্টির যে চেয়ারম্যান, জাতীয় পার্টির চেয়ারম্যান তিনি এখানে বসা ছিলেন, পরে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার সেলের পরে তিনি এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে অবস্থান নিয়েছেন এবং নেতাকর্মীরা অনেকেই আছেন এখানে। এবং এখানে জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি কিন্তু এখানে উপস্থিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পুলিশের পক্ষ থেকে রোডটি কিন্তু ব্লকেট করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের পক্ষ থেকে রোডটি ব্লকেট করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই মুহূর্তে আমরা বিজয়নগর রোডে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিজয়নগর রোডের কিন্তু রোডটি বন্ধ করে দেওয়া হয়েছে, বিজয়নগরের রোডটিও বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা বিজয়নগর রোডে আছি। এখানে পুলিশ সদস্যরা এবং জলকামান সহ তারা এখানে দাঁড়িয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে আমরা দেখেছি যে জাতীয় পার্টির একটি সমাবেশ চলতেছিল, শান্তিপূর্ণ একটি সমাবেশ। সেই সমাবেশে পুলিশের পক্ষ থেকে টিয়ার সেল এবং কাঁদানে গ্যাস এবং জলকামান ব্যবহার করা হয়। ব্যবহার করে মিছিলটিকে, সমাবেশটিকে তারা ছত্রভঙ্গ করে দেয়, রোডটি বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা দেখেন আর বিজয়নগর মোড়, আপনাদেরকে দেখাচ্ছি যে বিজয়নগর মোড়, পাশাপাশি এখানে যে পল্টন যে রোডটা আছে, হ্যাঁ, সেই রোডটাও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা দেখি পল্টন যে রোডটা আছে সেই রোডটাও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে।
এবং পুলিশ বাহিনী
আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের পক্ষ থেকে কি বলা হয়।
একটা বড় টিম জাতীয় পার্টির নেতা কর্মীদের তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে অলরেডি।
কদ্দূর কদ্দূর গেছে পুলিশ। এখন এই রোডটা কিন্তু পুলিশ আপনারা দেখেন ব্যারিকেড দিয়ে কিন্তু রোডটা বন্ধ করে দিয়েছে তারা। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে রোডটি আছে সেই রোডটি বন্ধ করে দিয়েছে। এবং এর আগে আমরা দেখতে পেরেছি যে জাতীয় পার্টির যে সমাবেশটি ছিল সেই সমাবেশটি লক্ষ্য করে কিন্তু এখানে কয়েক হাজার জাতীয় পার্টির নেতাকর্মীরা এখানে উপস্থিত ছিলেন এবং এখানে আজকের যে সমাবেশে জাতীয় পার্টির যে চেয়ারম্যান যিনি, তিনি প্রধান অতিথির বক্তব্য রাখার কথা, কিন্তু তার বক্তব্যের আগ মুহূর্তে, জাতীয় পার্টির চেয়ারম্যানের বক্তব্যের আগ মুহূর্তে পুলিশের পক্ষ থেকে আমরা দেখতে পেরেছি যে একটি শান্তিপূর্ণ একটি সমাবেশের উপরে তারা আতর্কিত হামলা করে। সেই হামলায় জাতীয় পার্টির অনেক নেতাকর্মী আহত হয়েছে এবং এখানে আমরা দেখতে পেয়েছি সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল এবং জলকামান ব্যবহার করা হয়। জলকামান ব্যবহার করে যে তাদেরকে জাতীয় পার্টির সমাবেশটি ছত্রভঙ্গ করে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই হচ্ছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়। এখানে এখন জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব গোলাম মোহাম্মদ কাদের এবং জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি সহ সিনিয়র নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন এখনও। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই গাড়িটির উপরে কিন্তু সভামঞ্চ স্থাপন করা হয়েছিল, সভামঞ্চটি স্থাপন করা হয়েছিল। এখানে জাতীয় পার্টির চেয়ারম্যান বক্তব্য দেওয়ার কিছুক্ষণ আগে আমরা দেখতে পেরেছি যে অতর্কিত হামলা চালানো হয়।
বলেছে জাতীয় পার্টির যে কর্মী সভাটি অনুষ্ঠিত হয়,
এই হচ্ছে এখনকার বর্তমান পরিস্থিতি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে পিছনে যে গলিটা আছে সেই গলিটায় আবার পুলিশ সদস্যরা ঢুকেছে, আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মিডিয়ার সাংবাদিকরা আছে, তারা এখানে সরাসরি অনেকেই লাইভ করতেছেন, এই হচ্ছে মঞ্চ, জাতীয় পার্টির যে মঞ্চটা করা হয়েছিল সে মঞ্চ। আর এই হচ্ছে জাতীয় পার্টির কেন্দ্রীয় ভাই।
আমার বড়টা ছিঁড়ে গেছে, বড়টা ছিঁড়ে গেছে।
হুম হুম আমার পড়াটা পাই নাই।
আমারটা তো পাই।
এই এলাকাটিতে কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। এই যে কর্মী সভাকে ঘিরে যে চেয়ার এবং মঞ্চ করা হয়েছিল সেগুলো কিন্তু এই মুহূর্তে ভেঙে দেওয়া হয়েছে।
করা হয়েছে টিয়ার।
বেশ কয়েকদিন ধরেই কিন্তু দেশের বিভিন্ন রাজনৈতিক দল এবং
আমরা দেখতে পাচ্ছি দর্শক, পুলিশ অলরেডি একজনকে আটক করেছেন।
আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ একজনকে আটক করেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ একজনকে আটক করেছে। আমরা তিনি জাতীয় পার্টির কর্মী কিনা সেটা আমরা বোঝার চেষ্টা করছি।
নামটা বলেন কাইন্ডলি প্লিজ। আপনার নাম কি? আপনার নাম কি?
এখানে এক কর্মী বলতেছেন যে কাজ করতে আসার পরও যদি গুলি খাওয়া লাগে তাহলে সে কাজকে কিভাবে আমরা করব, তারা এই কথাগুলো বলতেছেন।
আমরা যদি আপনাদেরকে দেখাতে চাই
এখানে বিভিন্ন গলিতে গলিতে এখন।
তারা অবস্থান নিয়েছেন, এখনো আছেন তারা। আসলে এই ঘটনাটি ঘটেছে। আমরা এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন অনলাইন, বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়া সহ বিভিন্ন মিডিয়ার কর্মীরা কিন্তু তারাও উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই যে কর্মসভা ছিল, সেই কর্মসভাটি পুলিশের পক্ষ থেকে পণ্ড করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ এখনও অবস্থান নিয়েছেন। কিছুক্ষণ আগে জাতীয় পার্টির চেয়ারম্যানের বক্তব্য রাখার কথা ছিল, সেই বক্তব্যটি আর তিনি রাখতে পারেননি। তার আগেই পুলিশের পক্ষ থেকে হঠাৎ করে এই হামলাটি করা হয়।
খাই দাও ভাই, শিউলি খাইলে আপনার সমস্যা কি? খাইতে আমি ছোট মানুষ না। আমরা এসে দেখি একতরফা শেষ, আরেক তরফা শুরু হয়েছে।
এই হচ্ছে বর্তমান অবস্থা। কিছুক্ষণ আগে জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব জিএম কাদের সাহেব এখানে বক্তব্য রাখার কথা ছিল, কিন্তু হঠাৎ করে আমরা দেখতে পেলাম যে পিছন দিক থেকে পুলিশ এসে জল কামান এবং টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তারা কিন্তু প্রোগ্রামটি বানচাল করে দেয়। এখানে আর হয়তো 5-7 মিনিট পরেই আমরা এখানে যে উপস্থিত ছিলাম, 5-7 মিনিট পরেই এখানে জাতীয় পার্টির চেয়ারম্যানের বক্তব্য দেওয়ার কথা ছিল। এই মুহূর্তের যে পরিবেশ, সেই পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কাকরাইলে আছি।